আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামিক অভিযানের আজকের ভিডিওর মাধ্যমে আপনি কোরআন শরীফের ১১৪টি সূরার নাম এবং সূরাগুলির বাংলা অর্থ কী, পাশাপাশি সূরাগুলির অবতীর্ণ স্থান এবং আয়াত সংখ্যা কতটি সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সূরা ফাতিহা, বাংলা অর্থ সূচনা, আয়াত সংখ্যা ৭, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা বাকারা, বাংলা অর্থ বকনা বাছুর, আয়াত সংখ্যা ২৮৬, অবতীর্ণ স্থান মদিনা। সূরা আল ইমরান, বাংলা অর্থ ইমরানের পরিবার, আয়াত সংখ্যা ২০০, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা নিসা, বাংলা অর্থ নারী, আয়াত সংখ্যা ১৭৬, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা আল মাইদা, বাংলা অর্থ খাদ্য পরিবেশিত টেবিল, আয়াত সংখ্যা ১২০, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা আল আনাম, বাংলা অর্থ গৃহপালিত পশু, আয়াত সংখ্যা ১৬৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল আরফ, বাংলা অর্থ উঁচু স্থানসমূহ, আয়াত সংখ্যা ২০৬, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল আনফাল, বাংলা অর্থ যুদ্ধে লব্ধ ধনসম্পদ, আয়াত সংখ্যা ৭৫, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা আত-তাওবা, বাংলা অর্থ অনুশোচনা, আয়াত সংখ্যা ১২৯, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা ইউনূস, একজন নবী, আয়াত সংখ্যা ১০৯, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা হুদ, একজন নবী, আয়াত সংখ্যা ১২৩, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা ইউসুফ, একজন নবী, আয়াত সংখ্যা ১১১, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আর রদ, বাংলা অর্থ বজ্রনাথ, আয়াত সংখ্যা ৪৩, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা ইব্রাহিম, একজন নবী, আয়াত সংখ্যা ৫২, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল হিজর, বাংলা অর্থ পাথুরে পাহাড়, আয়াত সংখ্যা ৯৯, মক্কা শরীফ। সূরা আল নাহল, বাংলা অর্থ মৌমাছি, আয়াত সংখ্যা ১২৮, অবতীর্ণ স্থান মক্কা শরীফ।
সূরা বনি ইসরায়েল, বাংলা অর্থ ইহুদি জাতি, আয়াত সংখ্যা 111, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল কাহাফ, বাংলা অর্থ গুহা, আয়াত সংখ্যা 110, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা মারিয়াম, বাংলা অর্থ নবী ঈসা আলাইহিস সালামের মা, আয়াত সংখ্যা 98, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা তহা, আয়াত সংখ্যা 135, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল আম্বিয়া, বাংলা অর্থ নবীগণ, আয়াত সংখ্যা 112, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল হাজ, বাংলা অর্থ হজ, আয়াত সংখ্যা 78, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা মুমিন, বাংলা অর্থ মুমিনগণ, আয়াত সংখ্যা 118, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আন-নূর, বাংলা অর্থ আলো, আয়াত সংখ্যা 64, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা আল ফুরকান, বাংলা অর্থ সত্য মিথ্যার পার্থক্য নির্ধারণকারী গ্রন্থ, আয়াত সংখ্যা 77, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আশ-শুআরা, বাংলা অর্থ কবিগণ, আয়াত সংখ্যা 227, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল নামল, বাংলা অর্থ পিপীলিকা, আয়াত সংখ্যা 93, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল কাসাস, বাংলা অর্থ কাহিনী, আয়াত সংখ্যা 88, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল আনকাবুত, বাংলা অর্থ মাকড়সা, আয়াত সংখ্যা 69, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা রুম, বাংলা অর্থ রোমান জাতি, আয়াত সংখ্যা 7, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা লুকমান, বাংলা অর্থ একজন জ্ঞানী ব্যক্তি, আয়াত সংখ্যা 34, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা সাজদা, বাংলা অর্থ সিজদা, আয়াত সংখ্যা 30, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আহজাব, বাংলা অর্থ জোট, আয়াত সংখ্যা 73, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা সাবা, বাংলা অর্থ সাবা, আয়াত সংখ্যা 54, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা ফাতির, বাংলা অর্থ আদি স্রষ্টা, আয়াত সংখ্যা 45, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা ইয়াসিন, আয়াত সংখ্যা 83, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা সাফফাত, বাংলা অর্থ সারিবদ্ধভাবে দাঁড়ানো, আয়াত সংখ্যা 182, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা সোয়াত, আরবি বর্ণ, আয়াত সংখ্যা 88, অবতীর্ণ স্থান মক্কা শরীফ।
সূরা জুমার, বাংলা অর্থ দলবদ্ধ জনতা, আয়াত সংখ্যা ৭৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল মুমিন, বাংলা অর্থ বিশ্বাস, আয়াত সংখ্যা ৮৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা হামিম সাজদা, বাংলা অর্থ সুস্পষ্ট বিবরণ, আয়াত সংখ্যা ৫৪, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আশ-শুরা, বাংলা অর্থ পরামর্শ, আয়াত সংখ্যা ৫৩, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা জুখরুফ, বাংলা অর্থ সোনাদানা, আয়াত সংখ্যা ৮৯, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা দুখান, বাংলা অর্থ ধোঁয়া, আয়াত সংখ্যা ৫৯, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা জাসিয়া, বাংলা অর্থ নতজানু, আয়াত সংখ্যা ৩৭, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আহকাফ, বাংলা অর্থ বালুর পাহাড়, আয়াত সংখ্যা ৩৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা মুহাম্মদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত সংখ্যা ৩৮, অবতীর্ণ স্থান মদিনা। সূরা আল ফাতহ, বাংলা অর্থ বিজয়, আয়াত সংখ্যা ২৯, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা হুজরাত, বাংলা অর্থ বাসগৃহসমূহ, আয়াত সংখ্যা ১৮, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা কফ, আরবি বন, আয়াত সংখ্যা ৪৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা জারিয়াত, বাংলা অর্থ বিক্ষেপকারী বাতাস, আয়াত সংখ্যা ৬০, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা তুর, একটি পাহাড়ের নাম, আয়াত সংখ্যা ৪৯, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা নাজম, বাংলা অর্থ তারা, আয়াত সংখ্যা ৬২, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা আল কমার, বাংলা অর্থ চন্দ্র, আয়াত সংখ্যা ৫৫, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা রহমান, বাংলা অর্থ পরম করুণাময়, আয়াত সংখ্যা ৭৮, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা ওয়াকিয়া, বাংলা অর্থ নিশ্চিত ঘটনা, আয়াত সংখ্যা ৯৬, অবতীর্ণ স্থান মক্কা শরীফ। সূরা হাদিদ, বাংলা অর্থ লোহা, আয়াত সংখ্যা ২৯, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা মুজাদিলা, বাংলা অর্থ অনুযোগকারিণী, আয়াত সংখ্যা ২২, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা হাসর, বাংলা অর্থ সমাবেশ, আয়াত সংখ্যা ২৪, অবতীর্ণ স্থান মদিনা শরীফ। সূরা মুমতাহিনা, বাংলা অর্থ যে নারীকে পরীক্ষা করা হবে, আয়াত সংখ্যা ১৩, অবতীর্ণ স্থান মদিনা শরীফ।